আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু দিয়ে গরুর বট। যারা আমার মতো বট পছন্দ করেন তাদের জন্যই আজকের এই রেসিপি। আলু দিয়ে গরুর বটটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এটা হচ্ছে গরুর বট। গরুর বটগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ফালি করে দিয়েছি মাঝখান থেকে, তিন টুকরা দারচিনি, তিনটা সাদা এলাচ, একটা কালো এলাচ, তিনটা লবঙ্গ, দশ বারোটা দিয়ে কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি লবণ দেড় চা চামচ, হলুদ দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচের একটু কম, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর এখানে আমি গরম মশলা দিলাম সামান্য। এখন ভালোভাবে বটটাকে মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। আমার ভালোভাবে হাত দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাত ধোয়া পানি। আর আমার বট আছে এক কেজি, এক কাপের একটু কম পানি দিবেন, তাহলে পরে আপনার বটটা পারফেক্টভাবে সিদ্ধ হবে। মুখটাকে লাগিয়ে চুলার উপর দিয়ে দিচ্ছি। আমি ছয়টা সিটি দিয়ে নিচ্ছি। আমার ছয়টা সিটি দেওয়ার পরে সিটিটা যখন বসে গেছে তখন ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। দেখছেন কতটা পানি হয়ে আছে। আমি আলুটাকে এভাবে কেটে নিয়েছি কিউব করে, ভালোভাবে ধুয়ে নিলাম। চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপ, বেশি তেল হলে ভালো লাগে। আর একটা রসুনকে কেটে দিয়েছি মাঝখান থেকে, আর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ। এখন ভালোভাবে পেঁয়াজটাকে নেড়ে দিচ্ছি। আর অবশ্যই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করবেন। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার হয়ে এসছে, তখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দিব দেড় চা চামচ। এখন মশলাটা থেকে কাঁচা গন্ধ যাওয়ার জন্য নেড়ে দিচ্ছি। যখন মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে তখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চামচ, আর গরম মশলা দিলাম সামান্য। এখন মশলাতে পানি দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সামান্য, আর একটা টমেটো কিউব করে কাটা। এখানে আমি হলুদটা দিলাম যেহেতু আমি আলু দেবো, আলুটাকে একটু কষাবো জন্য কালারটা যেন আসে এই জন্য হলুদটা দিলাম। আলুটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। বটটা দিয়ে দিচ্ছি, আর বটের যে পানিটা আছে সেখান থেকে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই জালটাকে মিডিয়াম রাখবেন। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও পাঁচ মিনিট পর ঢাকনা উঠে এভাবে নেড়ে দিচ্ছি। আর অবশ্যই জালটা মিডিয়াম রাখবেন, হাই হিটে যদি রাখেন সহজেই পানিটা টেনে নেবে, কিন্তু আলু সিদ্ধ হবে না। দশ মিনিট পর আবারও ঢাকনা উঠে আমি বটগুলাকে নেড়ে দিলাম।
আমার কিন্তু বটটা হয়ে এসছে। আমি দিয়ে দিলাম পাঁচটা গোটা গোটা কাঁচামরিচ, আর এখানে চিনি দিলাম হাফ চামচ, তাহলে বটের আলাদা একটা টেস্ট আসে। চিনি দেওয়ার পরে আবারও নেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই বটটাকে ঢেকে রান্না করবেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার কিন্তু বটটা প্রায় হয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। আমার বট হয়ে এসছে, ওই জন্য আমি আবারও একটু ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে নেড়ে নিলাম। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নিব। আর এভাবে বট রান্না করে রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খুব মজা লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আলু দিয়ে গরুর বট রান্নাটা ভালো লেগেছে। গরুর বট রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই কমেন্ট করবেন বট রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।